সঙ্গীন প্রণয়ন শক্তি শেষ পর্ব। প্রায় 3 বছর পরে ক্যালেন্ডারের পাতায় ডিসেম্বরের মাস চলমান। পৃথিবীর সর্বত্র এখন শীতের বুড়ির রাজত্ব। কৃত্রিম তাপমাত্রার নিয়ন্ত্রক মেশিন অবর্তিত ঘরের বাইরে পা রেখে দুদণ্ড দাঁড়ালেই যেন তুষার ঢেকে স্নোম্যানের রূপান্তরিত হয়ে উঠবে সমস্ত শরীর। ঠিক এতটাই ঠান্ডা পড়েছে চারদিকে। ক্যালিফোর্নিয়াতে সাধারণত তুষারপাত হয় না খুব একটা, কিন্তু এবছর বিভিন্ন জায়গায় স্নোফলের খবর পাওয়া যাচ্ছে। ক্যালিফোর্নিয়ায় যে যে স্টেটগুলোতে এই বছর স্নোফল হয়েছে, কৃত্তিকের শরতলীয় তার অন্তর্ভুক্ত এরিয়া। পুরো শীতের অনেকটা সময় ধরে দিনরাত তুষারপাত দেখে দেখে ওদের সময়গুলো উড়ন্ত মেঘের মতোই মসৃণতায় ভেসে গিয়েছে কোথাও। জীবনটাকে মনে হয়েছে তুষারের মতোই শুভ্র আর সহজ। হাত লাগতেই কেমন পেঁজা তুলোর মতো গলে যায় সব। ঠিক তেমনই তুষারের ঢাকার মসৃণ দিনগুলোকে পেছনে ফেলে আজকে সকালটা শুরু হয়েছে তীক্ষ্ণ সূর্য কিরণে এক ছটকা সোনালি আলোক রশ্মির আগমনে। বাংলাদেশে আজ রোদোজ্জ্বল। ইট পাথরে ঢাকা শহরের বাধা বিপত্তি পেরিয়ে সেই উজ্জ্বল টুকরো টুকরো রোদের ছটা আছড়ে পড়ছে যত্রতত্র। বহুদিন বাদে চোখের সামনে আজ এই সূর্যালোক বড়ই আনন্দিত করল আরুকে। আলোর ছায়ায় সুন্দর সমীকরণ দেখতে দেখতেই এক টুকরো প্রশান্তির হাসিতে প্রসারিত হলো তার ঠোঁট। আলো গোছে চোখে দুটো বুজে বুক ভরে বাতাস টেনে নিয়ে অফ্রুটে বিড়বিড়ালো সে, আহ আমার দেশ। ইভেন্ট 2017। অথরা আরোরা জায়ান চৌধুরী। মাঝারি সাইজের হলরুমটা স্টেজ বরাবর উপরিভাগে বোর্ডে ঝুলছে লেখাগুলো। স্টেজের সামনেই বসে আছে কিছু সংখ্যক পাঠক পাঠিকা। তাদের সবার হাতে একটা করে পুরো বই। বইগুলো কভার পেজ দেখেই মনে হচ্ছে কোনো থ্রিলার রোমান্টিক জনরার উপন্যাস হবে হয়তো। পুরোটা প্রচ্ছদে ফুটে উঠেছে রং তুলিতে ধারণ করা জীবন্ত তুষারপাতের প্রতিচ্ছবি। তার মাঝে ভীষণ বেকুল দুজন কুপোত কুপোতির গভীর চাহনি, যেন একজন আরেকজনকে দেখে ভুবন ভুলে গিয়েছে তারা। তার ঠিক উপরে রক্তরঞ্জিত বাংলা অক্ষরে লেখা, গোধূলি বেলার রোদ্দুর। এমন তুষারপাতের দৃশ্যপটের মাঝে হঠাৎ গোধূলি বেলার রোদ্দুর কোথা থেকে এলো সেটার রহস্যই বৈকি। পাঠক পাঠিকাদের একটাই বিরাট অংশের তুমুল আকর্ষণ কেড়ে নিয়েছে এই রহস্যময় প্রেমের উপন্যাস। তাই তো এই বছরের বেস্ট সেলের শীর্ষে রয়েছে নোবেলটি। তাই তো এই বছরের বেস্ট সেলের শীর্ষে রয়েছে নোবেলটি। প্রথম উপন্যাসে এতই ভালো সাড়া পেয়েছে, পাঠক পাঠিকাদের সম্মানার্থে একটি সাইনিং ইভেন্ট না করলেই নয়। তাই তো কৃতিককে হাজার হাজার বারবার বলে কয়ে দেশে আসার জন্য রাজি করানো হয়েছে। যদিও এর পেছনে সবচেয়ে বড় অবদান ওর বন্ধু মহলের। যদিও সবচেয়ে বেশি অবদান ওর বন্ধু মহলের। অরুর কথা নাকি? হ্যাঁ, অরুর কথা হলে তো এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিত সে। ধুরু, অরুর কথা হলে তো এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিত সে। সাইনিং ইভেন্ট অগত সমগ্র পাঠক পাঠিকাদের অপেক্ষার অবসান ঘটিয়ে স্টেজ থেকে মাইক্রোফোন হাতে নিয়ে একজন অ্যাঙ্কর মতন মহিলা ঘোষণা দিয়ে মঞ্চে ডাকল অরুকে। কিন্তু আশেপাশে কোথাও তো আর অরু নেই। আমন্ত্রিত পাঠক পাঠিকারা এদিকে ওদিকে চোখ ঘুরিয়ে খোঁজার চেষ্টা করছে লেখিকাকে, কিন্তু দেখা নেই তার। ব্যাপারটা হতাশাজনক। লেখিকা মানুষ, এইটুকুনি তো কমন সেন্স থাকা উচিত ছিল। পাবলিকেশন অ্যাঙ্কর মেয়েটি নিজে হুট করে ঘোষণা দিয়ে বেশ বিব্রত বোধ করছেন সবার সামনে।